স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব শিল্প ও সংস্কৃতি, সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি নিয়ে। আপনাদের 6 তারিখে হচ্ছে চেক পরীক্ষা এবং এটার একটা শর্ট সিলেবাস আমরা তৈরি করেছি, যেগুলো যদি আপনি একটু পড়েন তাহলে কি হবে, আপনার পরীক্ষাটা একটু ভালো হবে, আপনি একটু ভালো মতো পরীক্ষা দিতে পারবেন। তো দেখুন, এর জন্য আমরা আপনাদের তো হচ্ছে 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত সিলেবাসে দেওয়া আছে, সরি 1 থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত আপনাদের সিলেবাসে দেওয়া আছে। এখান থেকে আমরা কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক বেছে নিয়েছি যেগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, যেগুলো পড়লে আপনারা হয়তো পরীক্ষার হলে কমন কিছু পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে আকৃতি। আপনাদের পেজ নাম্বার 3, আপনাদের শিল্প ও সংস্কৃতি বইয়ের পেজ নাম্বার 3-এ যদি আপনারা একটু নজর দেন, দেখবেন ওখানে আকৃতি, বিভিন্ন ধরনের আকৃতি নিয়ে আলোচনা করা হয়েছে। এই টপিকটা যদি একটু ভালো মতো পড়েন তাহলে আকৃতি সম্পর্কে আপনার ধারণা চলে আসবে এবং আপনি তা লিখতে পারবেন। এরপর হচ্ছে গড়ন। গড়ন হচ্ছে আমরা যে 3D একটা মডেলের কথা বলি না, 3D project বা 3D কোনো কিছু দেখা বস্তু, এটাকে বাংলায় গড়ন বলা হয়। এবং এই গড়ন নিয়ে একটা ছোট সংক্ষিপ্ত আলোচনা করা আছে পৃষ্ঠা নাম্বার 4-এ। তোমরা যদি একটু নজর দাও তাহলে একটু অবশ্যই এটা বুঝতে পারবে। এরপর সঙ্গীতের স্বরের বিবরণ, এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার 7-এ দেওয়া আছে। তোমরা যদি একটু নজর দাও ভালো মতো তাহলে বুঝতে পারবা যে সঙ্গীতের স্বরের বিবরণ, সঙ্গীতে কোন কোন স্বরগুলো উচ্চারণ করা হয় এবং এর যে প্রত্যেকটা স্বরের যে আলাদা আলাদা মিনিং আছে তা বুঝতে পারবা। এরপর 4 নম্বরে হচ্ছে রঙের গান এবং কবিতা। তোমাদের 9 নম্বর পৃষ্ঠায় একটা কবিতা দেওয়া আছে, সেই কবিতাটা তোমাদেরকে পরীক্ষায় দিতে পারে এবং বলতে পারে এই কবিতাটি উচ্চারণ করো অথবা এই কবিতাটি পড়ে শোনাও, অথবা বলতে পারে এই কবিতাটি লিখে দাও। তো এটা কি পৃষ্ঠা নাম্বার 9, তোমরা একটু লক্ষ্য রেখো। এরপর দ্বিতীয় অধ্যায় হচ্ছে নকশি পিঠার শিল্পকর্ম, পেজ নাম্বার 11। পৃষ্ঠা 11-তে তোমরা দেখবে যে নকশি পিঠা বানানোর কাঠামো এবং এর যে তৈরি করার যে নিয়মাবলী তা নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা এটা একটু দেখে নিও, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এরপর নকশা কিভাবে সহজে তৈরি করা যায়, এটা আমার কাছে একটু ইম্পর্টেন্ট মনে হয় যে একটা নকশা কিভাবে তৈরি করতে হয় তার স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 13-14, তোমরা যদি একটু ফলো করো দেখবা, বুঝতে পারবা। এরপর তৃতীয় অধ্যায়ের মধ্যে ইম্পর্টেন্ট কি আছে, যে নিজের ভাষায় পছন্দ মতো ফ্রন্ট এ মায়ের মুখের ভাষা লেখা পোস্টার বানানো। এই পোস্টারটা কিন্তু তোমাদেরকে পরীক্ষার হলে বানাইতে দিতে বলতে পারে তোমরা এই পোস্টারটা বানায় দাও। তো এটা একটা ইম্পর্টেন্ট, তোমাদের বইয়েও এই কাজটা ছিল। এরপর চতুর্থ অধ্যায় কি রয়েছে, তিন মাত্রায় সারগাম ও দেশত্ববোধক গান।
এটাও একটা কি একক কাজ বা দলীয় কাজে তোমাদেরকে দিতে পারে। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 28 এবং 29, একটা তিন মাত্রার সারগাম ও দেশাত্মবোধক গান তোমাদেরকে বলতে বলে। এরপর কি কামরুল হাসানকে কেন পটুয়া বলা হয়, পেজ নাম্বার 32। কামরুল হাসান একজন অনেক ওয়েল নোন আর্টিস্ট, ওনাকে কেন পটুয়া বলা হয় তা নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা পৃষ্ঠা নম্বর 32টা একটু চেক করো, তাহলে বুঝতে পারবা। এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, একটু নজরে রাখো। এরপর পঞ্চম অধ্যায় 1 নম্বরে কি রেখেছি, সুরের নকশা। তোমরা দেখবা একটা সুরের একটা ছক দেওয়া আছে তোমাদের 40 পৃষ্ঠায়, একটা সুরের ছক দেওয়া আছে এবং এই ছকটা খুবই ইম্পর্টেন্ট। এমন না যে তোমাদেরকে মুখস্থ করতে হবে, তোমরা 3-4 বার একটু দেখে নিও, তাহলে বুঝতে পারবা যে কি বলা হয়েছে। এরপর 2 নম্বর হচ্ছে বৈশাখী উৎসব উদযাপনের জন্য আলপনা করার খসড়া পরিকল্পনা করতে বলা হয়েছে। তো এইটা হচ্ছে বিষয় যে এখানে বলা হয়েছে বৈশাখী উৎসব উদযাপনের আলপনা তৈরি এবং সেই আলপনাটা কিভাবে তৈরি করবা তার একটা কি ব্যাখ্যা দিতে বলা হয়েছে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট মাস্ট, কারণ এটা হচ্ছে তোমাদের কাজে দিতে পারে, তোমাদের অ্যাসাইনমেন্টে দিতে পারে। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 43-এ দেওয়া আছে প্রশ্নটা, তোমরা একটু দেখে নিও। এরপর 3 নম্বর হচ্ছে শ্রেণীকক্ষে মেলা উৎসবের আয়োজন করা তার পরিকল্পনা। এটাও একটা ইম্পর্টেন্ট কাজ যেটা তোমাদেরকে দিতে পারে যে শ্রেণীকক্ষে মেলা বা উৎসবের আয়োজন করো। এটা যে কোনো উৎসব হতে পারে, বৈশাখী মেলাও একটা উৎসব, তো তোমরা বৈশাখী মেলা নিয়েও লিখতে পারো যে কিভাবে একটা উৎসব তৈরি করবা, অর্থাৎ আয়োজন করবা, তা নিয়ে লিখতে পারো। তো আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করুন, আমাদের ওয়াইস পয়েন্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হন এবং আপনার যদি কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, সেটা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা অবশ্যই জয়েন হও।